বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে চলে আসলাম কিডস কালেকশন নিয়ে। গেঞ্জি থাকবে, গেঞ্জির সঙ্গে প্যান্ট থাকবে ডিজাইন করে। সো আমি জাস্ট একটু গেঞ্জিটা সম্পর্কে আপনাদের ডিটেলস বলবো। দেখেন একটু কাছ থেকে দেখাও। এটা sewing quality, fabrics quality, even যে এখানে প্রিন্ট আছে, এটা এমব্রয়ডারি না কিন্তু প্রিন্টটা আছে, প্রিন্টটা খুব সুন্দরভাবে করা আছে কিন্তু কোয়ালিটি ফুল প্রিন্ট, মনে রাখবেন কোয়ালিটি ফুল প্রিন্ট। ইভেন আপনারা এই যে সুইং কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, সুইং কোয়ালিটিটা খুব সুন্দর আছে। আর ফ্যাব্রিক্সটা যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট, ওইভাবেই ফ্যাব্রিক্স আমরা চুজ করছি এই প্রোডাক্টগুলার, যেহেতু বাচ্চারা ইউজ করবে। এই যে প্যান্টটাতে আসেন, এই প্যান্টটাতে স্টিকার দেওয়া আছে, এখানকার সাথে সেম মডেলের দেখেন, হ্যাঁ সিমিলার সিমিলার গেঞ্জির সঙ্গে যাতে প্যান্টটা ভালো লাগে আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্যান্টটার ক্ষেত্রেও সুন্দর একটা জিএসএম এর প্যান্ট পাচ্ছেন, লেভেল, আপনার সুইং কোয়ালিটি। আর বাচ্চাদের যে বিশেষ করে প্রোডাক্টগুলা সেল দেই আমরা, সব সময় আমরা খুব সতর্কভাবে কাজ করার চেষ্টা করি, যেহেতু বাচ্চারা সব প্রোডাক্ট আসলে গায়ে দিলে অ্যাডজাস্ট হয় না, আমরা সবকিছু দেখে শুনে চেষ্টা করি কোন প্রোডাক্টটা ভালো হবে আর কি। সো কয়েকটা ডিজাইন আছে আমি দেখাবো, কালারগুলা কয়েকটা ডিজাইন আছে, কালারগুলো আমি দেখাবো। এই যে আরেকটা আরেকটা দেখেন কালার, কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন, এই যে কালার, এই কালারের সঙ্গে প্যান্ট, এটা কালারের সঙ্গে প্যান্ট, এটা কেমন দেখা যাচ্ছে একটু কাছ থেকে দেখাইও। হ্যাঁ দেখেন ডিজাইন, ডিজাইন কালার, কালারের সঙ্গে প্যান্ট কম্বিনেশন, এই যে সেম যে প্রিন্টটা করছে, এগুলো কিডস বয়, কিডসের বয় আইটেম আর কি। তো এগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। যাদের যাদের লাগবে আপনারা আমাদের পেজে নক দিবেন, খুব রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইস আসলে এইভাবে ভিডিওতে বলি না, ভিডিওটা আমাদের ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের। অবশ্যই আপনারা লং ভিডিও যেহেতু একটু কষ্ট করে দেখে নেবেন। দেখেন সুন্দর কালার, এক একটা বাচ্চাদের আসলে মানে কাপড়গুলো কি বলবো, যেহেতু আমরা স্লোলি কাজ করতেছি খুব ভালো লাগে আর কি। বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি তো খুব মজাই লাগতেছে ইদানিং। এক একটা ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস আনতেছি, যেহেতু আপনারা সবসময় বলে থাকেন যে ভাইয়া কবে আপনারা বাচ্চাদের বা কিডসের কালেকশনগুলো নিয়ে আসতেছেন। সবসময় যেহেতু আমাদের ভাইয়া আপুরা আমাদের সঙ্গে আছে শুরু থেকে এখন অবধি, তো এই জন্য আমরা চেষ্টা করতেছি বাচ্চাদের কালেকশনগুলো নিয়ে কাজ করার জন্য। কয়েকটা ডিজাইন আপনারা দেখবেন, আমি কিন্তু দেখাচ্ছি ডিজাইনগুলা, ডিজাইনগুলা কালারগুলা দেখাচ্ছি কিন্তু, আর কিন্তু সব কোয়ালিটি ফুল, আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলো কিন্তু quality full product, normal product না। যারা যারা বাচ্চাদের কাপড়গুলো মার্কেট থেকে পারচেস করেন, অনলাইন থেকে পারচেস করেন, অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো একবার করে দেখবেন যে আসলে আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের ভাইয়া যে ভিডিও করলো প্রোডাক্ট নিয়ে, আসলে প্রোডাক্টগুলো কেমন হচ্ছে, অবশ্যই এগুলো আপনারা দেখবেন।
এগুলো কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই রিটেলের প্রোডাক্ট। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা প্রোডাক্ট দিই। সো অবশ্যই আপনাদের যাদের যাদের লাগবে আপনারা আমাদের পেজে নক দিবেন, আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা রিটেলে কাজ করতে চাচ্ছেন আমাদের সঙ্গে রিসেল হিসাবে তারাও যোগাযোগ করবেন। বর্তমানে এগুলো হোলসেলের প্রোডাক্ট নাই আমাদের কাছে, জাস্ট রিটেলে দিতে পারবো। সো লাগলো কালার, ডিজাইন সবকিছু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলবো, ঢাকায় যারা আছি বিশেষ করে গুলশান দুই নতুন বাজার ভাটারাতে আমাদের হাউজে এসে ভিজিট করেও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আগে নক করবেন, টেক্সট করবেন, তারপরে আমাদের হাউস ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।